একদম পুরোপুরি ব্লক করে রেখেছে, সমস্ত কিছু কিন্তু রাস্তাতে পড়ে রয়েছে। এখনও একটাও কিন্তু কম্পিটিশান মাঠের মধ্যে এখনও প্রবেশ করেনি। এখনও কম্পিটিশানের জন্য কমিটির দাদারা এখনও ডিসিশান নিতে পারছে না। তো এই ডিসিশান নেওয়ার পর এখনও তারা মিটিং করছে, তারা ডিসিশান নেওয়ার পর কোন মাঠে কম্পিটিশান হবে সব কিছু রেডি হওয়ার পর তারপর কিন্তু এই সেট আপ মাঠে নামবে। খুবই ভালো আছে, চলে আসছি আজকে বাঁশগেড়িয়াতে সেই বিগ কম্পিটিশানের আপডেট নিয়ে। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে পুরোপুরি এই রোডটাতে পুরো ব্লক করে দাঁড়িয়ে রয়েছে এমএসবি মিউজিক এবং এমটি মিউজিকের ফোর ফোরের। আপাতত এই মুহূর্তে যেটা আমরা জানতে পারলাম ফোর ফোরের চারটে সেট আপ কিন্তু অলরেডি এখানে এসে গেছে। সেই এমএসবি এবং এমটি মিউজিকের ফোর ফোরের সেট আপগুলো কিন্তু এই মুহূর্তে কিছু কারণবশত এখনও গাড়ি থেকে আনলোড করা হয়নি, তো সেইগুলো এই মুহূর্তে রয়েছে এই গাড়িগুলোতে। তোমরা যারা আসতে চাও এখানে কম্পিটিশান দেখতে অবশ্যই তাদেরকে বলে দিচ্ছি লোকেশানটা, তোমরা অবশ্যই আসবে। যারা খড়গপুর থেকে আসছো তারা অবশ্যই চন্দ্রকোনা রোড ধরবে, কেশপুর থেকে এসে চন্দ্রকোনা রোড থেকে এসে তোমরা অবশ্যই ওখান থেকে জেনে নেবে বিদ্যাসাগরের জন্মস্থান। যারা জানো তারা অবশ্যই চলে আসবে এবং বিদ্যাসাগরের জন্মস্থানে এসে ওখান থেকে সোজা টোটো ধরে সামনে মাত্র দু কিলোমিটারের পথ, এখানে তোমরা অবশ্যই এসে পৌঁছে যেতে পারবে। এই হচ্ছে খড়ার বাঁশবেড়িয়া গ্রাম। আর তো এখানে অবশ্যই এই কম্পিটিশান কিন্তু একটা মারাত্মক লেভেলের কম্পিটিশান হতে চলেছে। তো সেই আপডেট আমি তোমাদেরকে অবশ্যই আগে দেওয়ার চেষ্টা করব। তো যারা দেখছো আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই তাদেরকে বলবো, ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই YouTube channel Biswajit Y T blog এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই এই মুহূর্তে সেট আপগুলোর কী পরিস্থিতি এবং কী অবস্থায় রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো, একটা হচ্ছে যে পেছনে আইচার গাড়ি তোমাদেরকে দেখালাম এবং তার সাথে আরেকটা রয়েছে এই একটা আইচার গাড়ি। এই হচ্ছে এই দুটো গাড়িতে আসছে এমটি মিউজিকের দুটো ফোর ফোরের ফুল সেট আপ দুটো রয়েছে এখানে। এবং তার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ আরও এই যে পেছনে সেট আপগুলো, একটা রয়েছে লরি, এই লরিটা রয়েছে এমএসবি মিউজিকের সেট আপ। এবং এই এমএসবি মিউজিকের আরও যে সেট আপগুলো রয়েছে সেগুলো হচ্ছে এই লরি ছাড়াও আরও রয়েছে তিনটে ঠেলা, তিনটে হচ্ছে মেশিন ডলি, এখানে রয়েছে তিনটে এমএসবি মিউজিকের সেট আপ। এবং এমটি মিউজিকের আরও কিছু সেট আপ ছিল যেগুলো আপাতত এই মুহূর্তে আনলোড করে দেওয়া হয়েছে, তো সেগুলো সামনেতে নামানো রয়েছে। আর এই হচ্ছে এমএসবি মিউজিকের একটা গাড়ি, এই হচ্ছে লরি, আর এখানে রয়েছে এমএসবি মিউজিকের একটা সেট আপ। টোটাল হচ্ছে যে ফোর ফোরের চারটে করে সেট আপ এসেছে এখানে বাঁশবেড়িয়াতে। বিগ লেভেলের একটা কম্পিটিশান দেখার জন্য সবাই প্রস্তুত, তো অবশ্যই আসতে হবে। যারা আসতে চাও অবশ্যই আগামীকাল সকালে অবশ্যই চলে আসবে, যেহেতু আজকে রাত্রিতে এখানে ফিটিংস হয়ে যাবে অলরেডি, ফিটিংস এবং টেস্টিং ভিডিও অবশ্যই এসে যাবে, তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে ভিডিওগুলো নতুনভাবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এই মুহূর্তে একটু প্রবলেম হয়েছে কি, যেহেতু যেখানে গত বছর পাওয়ার এবং ডায়মন্ড মিউজিক কম্পিটিশান করেছিল, পাওয়ার এবং ডায়মন্ড মিউজিক যে মাঠটাতে কম্পিটিশান করেছিল গত দুদিনে বৃষ্টির জন্য সেই মাঠ দুটো কিন্তু এই মুহূর্তে জলে পুরোপুরি ভরে গেছে। তো সেই বৃষ্টিতে জলে ভরে যাওয়ার জন্য এই মুহূর্তে কমিটি দাদারা নিজেরা ডিসিশান নিচ্ছে কোন মাঠটাতে বসালে ভালো হবে এবং কোন জায়গাটাতে কম্পিটিশান করলে খুব ভালো হয়। তো সেইটাই দাদারা এই মুহূর্তে ডিসিশান নিচ্ছে কমিটির দাদারা। ও তো চলো তোমাদেরকে দেখিয়ে নিই মিউজিকের টোটাল এখানে যে ফোর ফোরের সেটআপগুলো তোমরা দেখতে পাচ্ছ, একটা লরি এবং একটা দুটো তিনটে তিনটে হচ্ছে মেশিন ট্রলিতে কিন্তু ফুল লোড রয়েছে। এই মুহূর্তে কিন্তু এখনও আনলোড করা হয়নি। এই মুহূর্তে প্লেসটা ঠিক হওয়ার পর তারপর আনলোড হবে। তো এমএসবি মিউজিক এবং এমটি মিউজিকের একটা বড় মাপের কম্পিটিশান কিন্তু আজকে নয়, কাল থেকে হতে চলেছে। দুদিন চলবে এখানে, সম্ভবত দুদিন চলবে তো এখানে। হ্যাঁ, তো দুদিন এখানে এই কম্পিটিশান চলবে। যারা আসতে চাও অবশ্যই গতকাল থেকে আসবে, যেহেতু আজকে এখনও ফিটিংস হয়নি, এখনও আনলোড হয়নি, তো সন্ধে হতে চলেছে। তো কিছুক্ষণের পর হয়তো এগুলো আনলোড হবে, জায়গাটা ফিক্সড করার পর এখানে ডিসিশান নেওয়ার পর তো এটা আনলোড হবে, তারপর ফিটিংস হবে এবং রেডি হতে হতে প্রায় অনেক রাত্রি হয়ে যাবে, টেস্টিংও হয়তো অনেক রাত্রিতে হবে। তো সেই জন্য বলছি যারা দেখতে চাও অবশ্যই গতকাল বা গত পরশু দুদিন এখানে যেহেতু চলছে এই কম্পিটিশান, তো আসতে পারো, অবশ্যই আসবে। তো বীরসিংহ গ্রাম, বীরসিংহ গ্রাম তোমরা অবশ্যই সকলেই জানো বিদ্যাসাগরের জন্মস্থান, এবং সেখান থেকে মাত্র দু কিলোমিটার টোটোতে বা যারা বাইক নিয়ে আসছো তারা অবশ্যই আসতে পারবে। তো এখানে কোনো ট্রেনের যোগাযোগ ব্যবস্থা নেই, বা বাস থেকেও তোমরা আসতে পারো। তো যারা ভিডিও দেখো বা যারা আপডেট নিতে চাও বা যারা ডিজে লাভার বন্ধু তাদের সকলকে বলবো, আর তোমরা আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল অবশ্যই লক্ষ্য রাখো, বিশ্বজিৎ হোয়াইট ব্লগ এই চ্যানেলে অবশ্যই লক্ষ্য রাখো। ফিটিংস ভিডিও এবং ফিটিংসের সাথে সাথে টেস্টিং ভিডিও সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো এখানে এই মুহূর্তে সব কিছুই দেখতে পাচ্ছ তোমাদের চোখের সামনে, তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সমস্ত কিছু কিন্তু রাস্তার উপরে একদম পুরোপুরি ব্লক করে রেখেছে, সমস্ত কিছু কিন্তু রাস্তাতে পড়ে রয়েছে। এখনও একটাও কিন্তু কম্পিটিশান মাঠের মধ্যে এখনও প্রবেশ করেনি, এখনও কম্পিটিশানের জন্য কমিটির দাদারা এখনও ডিসিশান নিতে পারছে না। তো এই ডিসিশান নেওয়ার পর এখনও তারা মিটিং করছে, তারা ডিসিশান নেওয়ার পর কোন মাঠে কম্পিটিশান হবে সব কিছু রেডি হওয়ার পর তারপর কিন্তু এই সেট আপ মাঠে নামবে, কম্পিটিশানের জন্য লড়ার জন্য রেডি হবে। সেই রয়েছে এখানে এমটি মিউজিক প্রোর কিউ ওয়ানের যে দু হাজারের নতুন স্পিকারগুলো সেগুলো কিন্তু লাগিয়ে নিয়ে আসছে এই এমটি মিউজিক প্রোর নতুন সেট আপ, এবং তার সাথে রয়েছে এমএসবি মিউজিকের আরও নতুন নতুন যে সেট আপগুলো সবই দু হাজার ওয়াটের বেশিরভাগ স্পিকার রয়েছে। তো সেই লেভেলের একটা কম্পিটিশান হতে চলেছে, তো সেটাই দেখার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেল এবং আমাদেরকে অবশ্যই ফলো করতে হবে। তো চলো দেখতে থাকো এমটি মিউজিকে এবং এমএসবি মিউজিকের সেই কম্পিটিশান ভিডিও। টাটা, এখনের মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।